আঠারো বছর বয়স আঠারো বছর বয়স কি বয়সেই অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় উঠি আঠারো বছর বয়সের নেই ভয় পদা খাতে চায় ভাঙতে পাথর বাধা এ বয়সে কেউ মাথা নোয়াবার নয় আঠারো বছর বয়স জানে না কাদা বিবয়স জানে রক্ত দানের বাসপের বেগে স্টিমারের মতো চলে প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য সপে শপথের কোলা হলে আঠারো বছর বয়স ভয়ঙ্কর তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা এ বয়সে প্রাণে তীব্র আর প্রখর এ বয়সে কানে আসে কত মন্ত্রণা আঠারো বছর বয়স যে দুর্বার

বিপদের মুখে বয়স অগ্রমী বয়স তবু নতুন কিছু তো করে এই বয়স যেন কা পুরুষে নয় পথ চলতে বয়স চায় না থেমে এ বয়সে তাই নেই কোনো সংশয় এ দেশের বুকে আধারো আস্তি নেবে